পুরান ঢাকার আরমানিটোলার অলিগলির মধ্য দিয়ে চলতে চলতে হঠাৎ চোখের সামনে পড়ে যায় সাদা মার্বেলের এক স্থাপত্য। এই মসজিদ এতটাই পরিচিত যে এর চিত্র মুদ্রিত হয়েছে দেশের একশত টাকার নোটে। গুলিস্তান থেকে রিকশা নিয়ে বংশাল বা চানখারপুল হয়ে সরাসরি আরমানিটোলা যাওয়া যায়। এছাড়াও দ্রুত পৌঁছানোর জন্য সিএনজি চালিত অটোরিকশা একটি ভালো বিকল্প। গুলিস্তান বা বাবুবাজার ব্রিজ এলাকা থেকেও সিএনজি পাওয়া যায়। তারা মসজিদের গোড়াপত্তনের ইতিহাস খুঁজতে হলে ফিরে যেতে হয় আঠারো বা উনিশ শতকের ঢাকায়। যদিও মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকায় এর সঠিক নির্মাণকাল নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে। তবে ঐতিহাসিক দলিলপত্র অনুযায়ী আঠারো শতকের শেষ ভাগে বা উনিশ শতকের শুরুর দিকে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল। সেই সময় ঢাকার মহল্লা আলে আবু সাঈদ, যা পরবর্তীতে আরমানিটোলা নামে পরিচিতি লাভ করে, সেখানে এই মসজিদটি নির্মাণ করেন তৎকালীন ধনাঢ্য জমিদার মির্জা গোলাম পীর। মির্জা গোলাম পীরের পূর্বপুরুষ মীর আবু সাঈদ তুরস্ক থেকে ঢাকায় এসেছিলেন এবং এখানেই নিজেদের সামাজিক ও বাণিজ্যিক প্রতিপত্তি স্থাপন করেন। মির্জা গোলাম পীর আঠারোশো ষাট সালে মৃত্যুবরণ করার পর প্রায় ছয় দশক এই মসজিদটি তার আদি রূপেই ছিল। এরপর উনিশশো ছাব্বিশ সালে পুরান ঢাকার একজন ধনী ব্যবসায়ী, যার নাম ছিল আলীজান ব্যাপারী, তিনি এই মসজিদটির সংস্কার ও সৌন্দর্য বর্ধনের দায়িত্ব নেন। তারা মসজিদ নির্মাণে ব্যবহার করা হয় চীনামাটির বাসন, পেয়ালা বা কাচের ছোট ছোট ভগ্ন অংশ ব্যবহার করে দেয়ালে মোজাইকের মতো নকশা তৈরি করা হয়। আলীজান ব্যাপারী এই কাজের জন্য জাপান ও ইংল্যান্ড থেকে আমদানি করেন রঙিন চীনামাটির টালি ও কাচের টুকরো। মসজিদের সাদা মার্বেলের গম্বুজগুলোর উপর নীল রঙের হাজারো তারা বসিয়ে দেওয়া হয়, যা রাতের আকাশের মতো এক মায়াবী দৃশ্যের জন্ম দেয়।
আলীজান ব্যাপারীর সংস্কারের পর তারা মসজিদ ঢাকার অন্যতম এক দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করে। উনিশশো পঁচাশি সালের আটই মার্চ তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ এই মসজিদটি পরিদর্শনে আসেন এবং মুসল্লিদের নামাজ আদায় করার জন্য পর্যাপ্ত জায়গা না থাকার কারণে মসজিদ সম্প্রসারণের জন্য নির্দেশ দেন। এই উদ্যোগের ফলে উনিশশো সাতাশি সালে মসজিদটি বর্তমান রূপ লাভ করে। এই সম্প্রসারণ প্রকল্পের আওতায় মসজিদের উত্তর দিকে নতুন অংশ যোগ করা হয় এবং ছাদে আরও দুটি নতুন গম্বুজ স্থাপন করা হয়। এর ফলে তিন গম্বুজের মসজিদটি রূপান্তরিত হয় পাঁচ গম্বুজ মসজিদ, যেটি আজকের ঐতিহাসিক তারা মসজিদ। তারা মসজিদের সৌন্দর্য টানে প্রতিদিন শত শত দেশি বিদেশি পর্যটক, দর্শনার্থী ও ইতিহাস প্রেমী এখানে ভিড় জমান। এটি আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা বা আর্মেনিয়ান চার্চের মতোই পুরান ঢাকার পর্যটন মানচিত্রের জায়গা করে নিয়েছে।